আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এই যে ইলিশ নিয়ে আসছে বাজার থেকে, তো আজকে সরষে ইলিশ করব। তো এখন কাটে নেব ধীরে ধীরে। তো গাইস, এই তো ছোটো একটা ইলিশ কিনে নিয়ে আসে, গ্রামের হাট, অত বড় বড় আছে, আমাদের যেটা দরকার আমরা সেটাই নিয়ে আসি, অত বড় নেইনি। তো আমরা এক পিস হলে দুইটা মানুষ এটাই যথেষ্ট। না। তো কাটা হয়ে গেল, এখন ভালো করে ধুয়ে নেব। এখন ধুয়ে নিছি, নিয়ে এখন এই যে পাটায় পিষে নেব। তো অনেকে কালো সরষে ব্যবহার করে, তো আমার নাই, তো সাদা সরষেটাই বেটে নেব, দিয়ে বেটে নেব। এখন এই যে বেটে নিচ্ছি, আমাকে তো আর ব্লেন্ডার নাই, পাটানো রাতেই বাটি। তো আমাদের ব্লেন্ডার নাই, আমরা এই যে পাটানো রায় পিষে নিচ্ছি। সরষে ইলিশ করব আজকে, নতুন রেসিপি। তো বাটা হয়ে গেল, এখন এটা বাটি তুলে রাখবো। তো এখন এই বাটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেল, এখন বাটি তুলে নেব।
তো মাছটা ধুয়ে নিলাম। আমরা তো আর অত মানে শহরের আইটেমের অত রান্না পারি না, আমার যেভাবে ভালো লাগবে আমি সেভাবে রান্না করব। যাদের ভালো লাগবে অবশ্যই দেখবে, যাদের ভালো লাগবে না দেখবে না। তো আমি এখন এই যে লবণ হলুদ দিয়ে এগুলো দিয়ে মেখে নেব। একটু লবণ দিলাম, 6 পিস মাছ, এই যে কিছু হলুদ দিলাম, সরষের তেল দিচ্ছি। 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। গাইস চুলাটা ধরাই নিলাম, এখন কড়াইটা দিয়ে দিলাম সরষের তেল, সরষে ইলিশ। তো সরষের তেল এখন দিয়ে দিলাম কড়াইয়ে। তো হলুদ দিয়ে দিলাম, অল্প পরিমাণ। একটু কষাই নিলে ভালো হবে। তো একটু বাটা মরিচ দিয়ে দিলাম, কয়েকটা গোটা মরিচ এতে দিয়ে দিলাম। সরষেটা বাটে রাখছি, এটা দিয়ে দিলাম। নাড়ে চাড়ে আবার পানি দেব, একটু পানি দিলাম।
তো ঢাকনাটা দিলাম। গাইস, আমরা অনেক কয়েকদিন যাবত হলো ভিডিও ছাড়তে পারিনি, পারিবারিক একটু সমস্যা ছিল, আবার আমিও একটু অসুস্থ ছিলাম, তো এই কারণে ভিডিও ছাড়িনি। তো আবার আপনাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি তো সরষে ইলিশ বানাচ্ছি, তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই কমেন্ট করবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন, আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো গাইস, এই তো সরষাতে দিয়ে দিলাম মাছটা, এখন কষায় নিচ্ছি। নেওয়ার পর একটু পানি দেব, দিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে রাখে নামাই নেব। তো হয়ে গেল আমার সরষে ইলিশটা। এখন এই যে ঢালে নেবো বাটিতে। তো গাইস, আমার সরষে ইলিশটা হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। তো তারা আমার সরষে ইলিশটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।